আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব প্রেষণা বা মোটিভেশনের শ্রেণী বিভাগ। মোটিভেশনকে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, একটি হলো জৈবিক প্রেষণা, আরেকটি হলো সামাজিক প্রেষণা। জৈবিক প্রেষণা হলো দেহ কলার অভ্যন্তরে কোনো কিছুর অভাব বোধ থেকে যে প্রেষণার সৃষ্টি হয় সেটি হলো যে জৈবিক প্রেষণা। যেমন ক্ষুধা, আমাদের পাকস্থলীতে যেমন শর্করার উপস্থিতি হ্রাস পায় তখন আমাদের ক্ষুধার অনুভূতি জাগ্রত হয়। এরকম জৈবিক যৌন প্রেষণা, সেক্স, পিতৃত্ব, মাতৃত্ব, তৃষ্ণা, এগুলো হলো যে জৈবিক প্রেষণা। সামাজিক প্রেষণা, সামাজিক প্রেষণাটা হলো শিক্ষার্জিত, এটা সামাজিক পরিবেশের উপর নির্ভর করে, এক এক মানুষের এক এক রকম। তো এটা সামাজিক প্রেষণার উদাহরণ হলো জুতচারিতা। যেমন একই ধরনের প্রাণী একই সাথে বসবাস করতে চায়, এটি হলো যে জুতচারিতা। সামাজিক প্রেষণার ভিতরে আরো কয়েকটি প্রকার রয়েছে, সেটি হলো যে সাফল্য প্রেষণা। সাফল্য প্রেষণাটা হলো যে সফলতা অর্জন করার জন্য যে তাগিদ অনুভূত হয় সেটি হলো যে সাফল্য প্রেষণা। যেমন অনেক বিদ্যালয় রয়েছে, তাদের প্রেষণাটা হলো যে শতভাগ শিক্ষার্থীকে পাশ করতে হবে। এই যে শতভাগ শিক্ষার্থী এইচএসসিতে পাশ করানো বা এটাই হলো যে তাদের সাফল্য প্রেষণা। এরপরে কৃতি প্রেষণা, যে একজন শিক্ষার্থী সবচেয়ে বেটার হবে, সবার সেরা হবে, যে ক্লাসের সবচেয়ে শ্রেষ্ঠ বয় হবে, বিভাগের ভিতরে সবচেয়ে মানে প্রথম ছাত্র হবে, মেধার স্বাক্ষর রাখবে, কৃতিত্বের স্বাক্ষর রাখবে, সে আকাশে বাংলাদেশ থেকে সবচেয়ে যেটা মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার গবেষক হবে, এটা হলো যে কৃতি প্রেষণা। যেমন ভারতে প্রয়াত রাষ্ট্রপতি আবুল কালাম আজাদ, তিনি মিসাইল উৎক্ষেপণে কৃতিত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এরপরে নেক্সট পয়েন্ট, মর্যাদা প্রেষণা। মর্যাদা প্রেষণাটা হলো যে বিত্ত, বৈভব, প্রভাব, প্রতিপত্তি, স্ট্যাটাস, সামাজিক যে প্রভাব, প্রতিপত্তি, বিত্ত, বৈভব, সেই অভাববোধ থেকে যে প্রেষণার সৃষ্টি হয় সেটি হলো যে মর্যাদা প্রেষণা। যে আমাকে সমাজের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব হতে হবে, আমার কথায় সমাজে সকলে উঠতে বসতে হবে, যেমন এমপি হওয়া, মন্ত্রী হওয়া, জনপ্রতিনিধি নির্বাচিত হওয়া, এগুলো হলো মর্যাদার প্রেষণা।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম প্রেষণার শ্রেণী বিভাগ সম্পর্কে। প্রেষণা মূলত দুই প্রকার, একটা হলো যে জৈবিক প্রেষণা আর একটা হলো সামাজিক প্রেষণা। সামাজিক প্রেষণাকে আরো কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে: সাফল্য প্রেষণা, কৃতি প্রেষণা, মর্যাদা প্রেষণা। সফলতা অর্জনের জন্য যে প্রেষণা সেটা সাফল্য প্রেষণা, কৃতিত্ব অর্জনের জন্য যে প্রেষণা সেটা হলো কৃতি প্রেষণা। এরপরে মর্যাদার অধিকারী হওয়ার জন্য যে প্রেষণাটা অনুভূত হয়, সেটা অনুভব হয়, সেটাই হলো যে মর্যাদা প্রেষণা। ইনশাল্লাহ আবার পরবর্তী নতুন কোনো টপিকে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।